হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি এই প্রচণ্ড গরমে সবাই ভালো আছো। আসলে যা বীভৎস গরম পড়েছে আর কি বলবো। তো চলে আসলাম আরেকটি নতুন video নিয়ে। আর ভিডিওটা দেখো আমি রাস্তাতে স্টার্ট করেছি। অ্যাকচুয়ালি বোনকে নিয়ে সকাল সকাল বেরিয়ে পড়েছি হসপিটালে আসার জন্য। ওর কিছু রিপোর্ট ছিল হসপিটাল থেকে নেওয়ার জন্য, তো সেইগুলোই নিতে বেরিয়ে পড়েছিলাম। আর যা প্রচণ্ড গরম সত্যি, মানে ও তো অসুস্থ, আরও যেন এই গরমে বেরিয়ে ও বেশি অসুস্থ হয়ে পড়েছিল। তো সেই রিপোর্টগুলো নিয়ে এখন বাড়ি ফিরছি। তো আমরা বাড়ি চলে এসেছি। তো তখন দুপুর তিনটে বাজে আমরা বাড়ি ঢুকেছি। আর বাইরে যা প্রচণ্ড রোদ ছিল, এমনিতেই তো ওর শরীর অসুস্থ ছিল, বাড়িতে এসে ও আরও অসুস্থ হয়ে পড়ে। ওর বলছিল মাথা ঘুরছে, বমি পাচ্ছে। তাই আমি বললাম তুই হাত মুখ দিয়ে ফ্রেশ হয়ে দুটো খেয়ে নে, দেখবি শরীরটা ভালো লাগবে। আর আমিও অসুস্থ, আমারও প্রচণ্ড অসুস্থ লাগছিলো। এমনিতেও হসপিটালে গেলে সুস্থ মানুষ অসুস্থ হয়ে যায়। তো যাই হোক, দুজনেই তো অসুস্থ হয়ে পড়েছিলাম। খাওয়া দাওয়ার পর একটু রেস্ট নিয়ে তো সন্ধ্যা হয়ে গেল। সন্ধ্যা দিয়ে এখন চলে এসেছি রান্নাঘরে। এখন আমি ভাবছি যে ওকে কী রান্না করে দেওয়া যায়, ও তো সব কিছু খেতে পারছে না এখন, ওর এমনিতেই সব কিছুতে বমি আসছে, সেদ্ধ ভাত খেয়ে খেয়েই থাকছে ও। আর ও বলছিল যে দে আজকে আমি রান্না করি। তো আমি বললাম ঠিক আছে, একটু কাজকর্ম কর তাহলে, একেবারে বসে না থেকে। মা ওকে হাঁটাচলা করতে বলেছে। আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে তাহলে রান্নাই কর। আর আজকে মেনুতে আছে পনিরের তরকারি, ভাত। আর ও বলছে পনির খেতে পারবে না, তাই ওকে ভাবছিলাম ডিম করে দিই।
বোন পনির খেতে পারবে না, তাই ওর জন্য ডিম করে দেব। হুম, কাঁচা লঙ্কার তরকারি খাবে বলছে, কয়েকটা কাঁচা লঙ্কার তরকারি করে দেবো। আর কিছু? কয়েক ফ্রেশ আছে, কয়েকটা লেবুর তরকারি করে দেবো, এগুলোই ও খাবে। ও ভালো খাবার তো খাবে না।
আর চা প্রচণ্ড গরম পড়েছে, শুধু ও কেন, আমিও তো সেদ্ধ ছাড়া কিছু খেতে পারছি না, আর খেতেও ইচ্ছা করছে না, সবসময় এতটাই গরম লাগছে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা আমি এখানেই শেষ করলাম, because রান্না হয়ে গেছে, খাওয়া দাওয়া করে তো এবার দিন শেষ আমাদের আজকের। তো ভালো লাগলে একটা লাইক করে দিও, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।